নৌকা তো অনেক দেখছেন, কেমবাইলে নৌকা বানায় মিস্ত্রিরা হেইয়া আইজগো দেখামু। এর আগে দেখাইছি ছোট নাও কেমনে বানায়, আইজগো দেখামু বড় নাও কেমনে বানায়। মগো বরিশালে নদী খালে অনেক পদের নাও আছে, তো এই বিশেষ নাও কেমনে বানায় হেইয়া দেখামু। এই নাওটা কিন্তু অন্য নাওর চাইতে আলাদা। আকার আকৃতি দেখেই বুঝতে পারছেন, এই বিশেষ ধরনের নাও কিন্তু মাছ ধরার লগ্গে বা চলাফেরার লগ্গে বানায় নাই, এইয়া একটা কামে লাগে হেয়া আমনেগো কমু। মগো বরিশালের মধ্যেও অন্যান্য অঞ্চলে অন্য রকমের নাও বানায়, তাই এই মগো বানারীপাড়ার অঞ্চলে অন্য রকমের নাও কি লেগে বানায় হেইয়া আমনেগো কই। যারা যারা কুটিয়াল পেশায় জড়িত হ্যাগো এই বিশেষ ধরনের নাও কামে লাগে। ধানের আড়ে গনে ধান কিনে হেইয়া বাড়ি নিয়ে ভিজাইয়া হুগাইয়া বানাইয়া হেইয়ার পর আবার যে চাউলের আড়ে বেচে হেই পেশারে কয় কুটিয়াল পেশা। বালাম চাউলের লগ্গে বিখ্যাত এই বানারীপাড়ায় ধান চাউলের ব্যবসা করে অনেক পরিবার। বিশেষ ধরনের এই বড় নাইতে করিয়া বা নৌকায় করিয়া হেরা আড়ে গনে ধান কিনিয়া বাড়ি লইয়া আয়। বাড়ি এনিয়া ধান ভিজাইয়া সিদ্ধ করিয়া এরপর হুগাইয়া আবার বানাইয়া এরপর চাউল লইয়া যায় আবার আড়ে এই নাইতে করিয়া। অনেকদিন ব্যবহারের পর এই নায়ের কিছু কিছু তক্তা নষ্ট হইয়া যায়, সেইগুলো আবার বছরে এক ফির পাল্টান লাগে, অনেক সময় দুই ফিরও পাল্টান লাগে, কাঠ বুঝে ব্যবস্থা। নাও গড়ান্যা মেস্তুরি আছে, হ্যাগো বলাইলেই হেরা আইয়া নাও করার হারিয়ে দিয়ে যায়, লগে নতুন নতুন তক্তা কিনে দেওয়া লাগে আর পুরান দিয়েও কিছু গড়াইয়া টরাইয়া দেয়। এই নৌকায় আবার বিশেষ ধরনের ডিজাইনও আছে, দেখছেন এই ডিজাইন গুলাও কাটিয়ে দিতে আছে। নতুন ভালো তক্তা দিয়ে এই ধরনের নাও বানাইতে অনেক টাকা খরচা হইয়া যায়, তা কাঠ ভালো মন্দ আছে এর উপরই দাম নির্ভর করে। সবচাইতে ভালো আর দামি কাঠ হইছে সুন্দরী আর লোহা কাঠ। এইগুলা দিয়ে যদি নৌকা এক ফির বানায় তো অনেক বছর টেকসই হয়। দামি দামি কাঠ দিয়ে এই ধরনের নাও বানাইতে অনেক সময় 1.5-2 লাখ টাকারও বেশি খরচা হইয়া যায়, আবার কম বেশি হইতে পারে, সেটা নির্ভর করে নৌকার সাইজ অনুযায়ী। এই নাইতে ডিজাইন যত বেশি করবে অত মেস্তুরি খরচও বেশি যাইবে, কারণ এক একদিনে এই মেস্তুরিগো অনেক টাকাই দেওয়া লাগে। ধান চাউলের ব্যবসা যারা করে হ্যাগো এই নাও কামে লাগে, হেয়া ছাড়া অন্য অন্য অঞ্চলে যারা অন্য কাম করে হ্যাগো এই নাও লাগে না। নদী পাড়ের মানুষরা নদী কেন্দ্রিক অনেক পেশায় জড়িত, তাই এক এক পেশায় এক এক নাও ব্যবহার করা হয়, এক এক রকমের ডিজাইন হেগুলার। অন্যান্য নাও বা নৌকার চাইতে এই নৌকা অনেক টেকসই করিয়া বানানো হয়, কারণ হইছে এই নাইতে অনেক মনকে মন ধান তারপরে চাউল হইয়া লইয়া আড়ে যাওয়া লাগে। এমনকি ধান আড়ে গুন দিয়ে কিনে এনে এই নাইতে করিয়াই পানি দিয়ে ভিজাইয়া রাখে খালের মধ্যে। এই ধরনের নাইতে আকার অনুযায়ী 100-200 মন বা হেয়ার কম বেশি ধান ধরে। বরিশালের বানারীপাড়ার এই বিশেষ কায়দার নৌকা আপনাগো সামনে তুললে ধরলাম। আপনারা কারা কারা এর আগেও দেখছেন এই ধরনের নৌকা জানাইয়েন। কামের সুবিধার লগ্গে মেস্তুরির কানে সবসময়ের জন্য একটা পেন্সিল বাজানিয়ে থাকে। নাও তৈরি শেষ হইলে এই রকমের আলকাতরা দিয়া মারামত করিয়া উল্টাইয়া রাখতে হয়। আলকাতরা এমন বিশেষ বাইলে দেওয়া হয় যাতে এর ভিতরে পানি না ঢোকে, ওয়াটার প্রুফ হইয়া যায়। গ্রামীণ এই ধরনের ভ্লগ যদি আপনাকে ভালো লাগে, Niaz নামের এই পেজটা ফলো করিয়া দিতে ভুলে যাইয়েন না।